Hello, welcome to my channel Dipa's dream. তো এই যে আমার কোলে হচ্ছে আমার পুচকু মেয়ে আকৃতি, আর আমরা যাচ্ছি কোথায় বলো তো, সেইটাই তোমাদের জানাবো। তো প্লিজ ভিডিওটি স্কিপ করো না, দেখতে থাকো যে আমরা কোথায় যাচ্ছি আর কেনই বা যাচ্ছি, সব কিছুই বলবো। আসলে আমরা একটা ভাড়া বাড়িতে থাকি, ভাড়া বাড়ি হলেও সেটি আমাদের নিজের বাড়ির থেকে কম না, কারণ সেই বাড়ির লোকজন আমাদের কখনো মনে করাই না যে আমরা একটা ভাড়া বাড়িতে আছি। তারা এতটাই ভালোবাসা আমাদের দিয়েছে, আমরাও তাদেরকে সেই ভালোবাসা দিতে চাই সব সময়, আর আমাদের সম্পর্ক যেন এইরকমই থাকুক।
আজকে আমাদের ভাগ্যটা ভালো ছিল, কারণ বাসে অত ভিড় হয়নি। তোমরা দেখতেই পাচ্ছ খুব ফাঁকা, এমনকি দু একটা সিটও ছিল ফাঁকা। আর লোকজন এত না থাকাতেই সেরকম ভিড় হয়নি, তো বেশ ভালোই লাগছিল।
সেই জন্য হাওয়াটা চারিদিকে পাস হতে পারছিল। তো বুঝতেই পারছো এখন তো গরমকাল পড়ে গেছে, আর যা ভ্যাপসা গরম, এই গরমে জার্নি করা মানে একটা বিরক্তই লাগে। আর এই যে আমার পুচকু সোনা আজকে একটু ঘুমোয়নি বাসে চেপে, সারা রাস্তা আমার সঙ্গে বকবক করেছে, যে আমার ভালোও লেগেছে। আর এখন আমরা নেমে পড়বো। আর এই তো একটা টোটো, টোটোটা চেপে পড়েছি। এই দেখো, তো আমার মেয়ে আমি বলছি দেখ, এই দেখ একটু তাকা। আর ও কী করেছে জানো, আমার মোবাইলটা এক্ষুনি ফেলে দিচ্ছিল।
ভাগ্যিস মোবাইলটা ভাঙেনি।
তো টোটো থেকে নেমে আমরা হাঁটা শুরু করে দিয়েছি। আর আমার মেয়েকে আমি ডাকছি, ও আমার কথাই শুনছে না, আমাকে পাত্তাই দিচ্ছে না, কারণ ওর সব কিছু রাস্তা চেনা হয়ে গেছে। আর ওই যে সামনে ওর বাবা যাচ্ছে, তো ও ওই পিছু পিছু চলে যাচ্ছে। এত ডাকছি আমার কথাও শুনছেই না। দেখো হাঁটার স্টাইলটা। তো এইটা আমাদের বাড়ি, ভাড়া বাড়ি। এই দেখো রুমটা কি হয়ে আছে। বিছানা আমার বরের আগের দিন বিছানা সব তুলে রেখে গেছিলো, আমি বাড়িতে ছিলাম, দিয়ে এসে দেখছি তাই সব তোলা আছে বিছানা, জামা কাপড় এলোমেলো করে রেখে গেছে। এই যে আমি এই দেখো এখন এতক্ষণ ভয়েস করেছি, এখন পুরোটাই দেখাচ্ছি। তো টাটা, বাই বাই। এখন একটু ফ্রেশ হয়নি, ভীষণ গরম লাগছে খুব। ঠিক আছে, ভালো থেকো, সুস্থ থেকো। Thank
Thanks for watching my video. আর আমার স্বপ্ন পূরণে তোমরা প্লিজ আমার পাশে থেকো, সাপোর্ট করো। টাটা।